এবার খেলার সংবাদের দিকে নজর রাখবো। অন্ধকারে ডুবে যাচ্ছে একটু একটু করে ভারতীয় ফুটবল দলের ভবিষ্যৎ। কারণ এই মুহূর্তে ভারতীয় ফুটবল দলে বিশেষ করে কোচ পরিবর্তন করা হয়েছে, তারপরও কোনোভাবেই যেন সাফল্য এবার ধরা দিচ্ছে না ভারতীয় দলে। পেশা দায়িত্ব এবং পরিকল্পনার অভাব ভুগতে শুরু করেছে ভারতীয় শিবির। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো, হঠাৎ কেন এই পতন, ছন্দ পতন লক্ষ্য করা যাচ্ছে দলের?
দেখো, ফিফা বিশ্বকাপ ফুটবল সেটা ভারতের কাছে একটা দুঃস্বপ্নই মনে হচ্ছে। কারণ এএফসি যে যোগ্যতা পর্বের লড়াই, সেই লড়াইতে ভারতীয় পারফরমেন্স, গতকালকে হংকং এর বিরুদ্ধে যে ম্যাচ খেলেছে ভারতীয় দল, তাতে বোঝা যায় যে ভারতীয় ফুটবলে নেমে আসতে চলেছে অন্ধকার। কারণ এই যে একাধিক কোচ পরিবর্তন এবং তারপর দামি কোচ পরিবর্তন করার পরও পরিকল্পনাবিহীন, দিশাহীন, লক্ষ্যহীন এবং উদ্দেশ্যহীন ফুটবল বলা যায় গতকালকে কিন্তু ভারতীয় দল প্রদর্শন করেছে। এত কোটি টাকা খরচ করার পর বিদেশি কোচকে নিয়েও কিন্তু ভারতীয় ফুটবল সেভাবে তুলে ধরতে পারছে না বা ভারতীয় ফুটবল সেভাবে উঠে আসছে না। এই প্রশ্ন কেন? কারণ 6 বছর আগে যে উজবেকিস্তান এবং জর্ডান ভারত থেকে সমান সমান বা ভারত থেকে অনেকটাই নিচে ছিল, তারা কিন্তু এবার ভারতকে পেছনে ফেলে দিয়ে এক স্তর অনেক আগে উপরে উঠে এসছে। এবং ভারতের স্থান যেখানে 127, সেখানে জর্ডান এবং উজবেকিস্তানের সেখানে পজিশন রয়েছে বিশ্ব র্যাঙ্কিং এ 89 এবং 99। এই যে পজিশন, সেখানে হংকং এর মতো দলের কাছেও কিন্তু ভারতীয় দল পরাস্ত হয়েছে। এবং এটাই প্রশ্ন যে কেন ভারতের ফুটবলের ডেভেলপ হচ্ছে না, এবং সেটাই কিন্তু প্রশ্ন চিহ্নের মুখে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। এবং তার জন্য কিন্তু ভারতীয় দল যে এই যে পরিবর্তন করছে, ঘন ঘন কোচ পরিবর্তন করছে, তো সেই জায়গায় নিকালোস এবং মার্কোস, এই যে দুজন কোচকে নেওয়া হলো, এবং সেখানে দেখলাম যে ভারতীয় ফুটবলের একবারই কিন্তু তলানিতে। গতকালকের ম্যাচ যদি পরিসংখ্যান বলি, সেই পরিসংখ্যানের পরেই কিন্তু এই প্রশ্নটা উঠে আসছে যে উজবেকিস্তান জর্ডানের মতো দেশ বিশ্বকাপ খেলছে, কিন্তু ভারত তাতে পারছে না, অতলেই তলিয়ে যাচ্ছে দেশের ফুটবলের মান, সমাধান কি আদৌ সম্ভব? এই প্রশ্ন উঠতে শুরু করেছে একটাই কারণ, এর আগে আমরা দেখেছিলাম যে বিদেশি কোচের নেতৃত্বে অনূর্ধ্ব 17 বিশ্বকাপ যখন ফুটবল খেলেছিল ভারতীয় দল, সেখানে ভারতের মাটিতে, সেখানে কিন্তু ভারতীয় দল থেকে বেশ কিছু ফুটবলার সেখানে কিন্তু স্থান দেওয়া হয়েছিল যে ভারতীয় ফুটবলের ডেভেলপ করা হবে, এবং তার পাশাপাশি সিনিয়র ফুটবলার হিসেবে সুনীল ছেত্রীকেও দলে রাখা হয়েছিল। কিন্তু সুনীল ছেত্রী গত বছর অবসর নেওয়ার পর যে ভারতীয় ফুটবলের কোচ পরিবর্তন করা হলো এবং সেই মার্কোসের হাতে যখন দায়িত্ব দেওয়া হলো, সেখানে কিন্তু বোঝা গিয়েছিল যে ভারতীয় ফুটবলের ডেভেলপ হবে। কিন্তু অনুশীলন ম্যাচে যেরকম ঠিক তেমনি যে যোগ্যতা নির্ণয় AFC cup 2026-27 AFC cup, সেই AFC কাপের যোগ্যতা নির্ণয়ের ম্যাচেও কিন্তু ভারতীয় দল গতকালকে পরাজিত হয়েছে এবং সেখানে ভারতীয় দলের কোনো পজিশনে কিন্তু নিজেরা দাগ কাটতে পারেনি। Attacking zone, striking zone, defence সব দিকেই কিন্তু সুপার ফ্লপ এবং সেই ক্ষেত্রে 5-5 জন গোলরক্ষককে রাখা হয়েছিল, সেই গোলরক্ষকও কিন্তু কালকে ব্যর্থ হয়েছে এবং তার কারণে এই প্রশ্নটা উঠতে শুরু করেছে, তাহলে কি পরিকল্পনাবিহীন চলছে ভারতীয় ফুটবল? ভারতীয় দলের বা ভারতীয় ফুটবল ফেডারেশন সেক্ষেত্রে কি নিজেরা অবগত হচ্ছে না, বা ফুটবল তুলে আনার ক্ষেত্রে সঠিক পরিকল্পনা হচ্ছে না, বা গঠিত হচ্ছে না কোনো পরিকল্পনা? এই সমস্ত প্রশ্নগুলো উঠতে কিন্তু শুরু করেছে। কিন্তু এরপরে দেখলাম আমরা যখন সুনীল ছেত্রী হলো অবসর নিল ভারতীয় ফুটবল দল থেকে, সেখানে ভারতীয় দলের যে পার্সন, সেই জায়গায় সুনীল ছেত্রীকে নূতন করে আবার কিন্তু মানোলো মার্কোস যখন ভারতীয় দলে অন্তর্ভুক্ত করালেন, এরপরে কিন্তু সেই তালমিল কিন্তু এখন পর্যন্ত তৈরি হতে পারেনি ভারতীয় ফুটবলে এবং যার কারণে ভারতীয় ফুটবল একে একে কিন্তু নিজেরা পরাজিত হচ্ছে এবং বর্তমানে ভারতের পজিশন 127তম স্থানে গিয়ে দাঁড়িয়েছে। তাহলে বোঝা যায় যে ভারতীয় ফুটবলের ঘাটতি, দুর্বলতা, ব্যর্থতা একের পর এক প্রতিফলিত হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে কতটুকু ডেভেলপ করতে পারে, কি পরিকল্পনা নিতে হবে এবং সেই ক্ষেত্রে কোন জায়গা থেকে ফুটবলার তুলে আনা প্রয়োজন, এই সমস্ত প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। যদিও ইতিমধ্যে প্রাক্তন ফুটবলাররা ভারতীয় দলের যারা রয়েছিলেন তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বাংলা থেকে রাজত্ব করেছেন এবং বাংলার বর্তমান ফুটবলাররা কিন্তু সেই জায়গায় বলতে শুরু করেছেন যে ভারতের যে 5-5টি জোন রয়েছে, north zone, south zone, east zone, west zone এবং সেন্ট্রাল জোন, এই জোন ভিত্তিক আগে টুর্নামেন্ট করতে হবে এবং সেই সমস্ত টুর্নামেন্টগুলি থেকে সেরা খেলোয়াড়দের আন্ডার 15, আন্ডার 17, আন্ডার 19 এবং আন্ডার 21 এই চারটি বিভাগ থেকে খেলোয়াড়দের তুলে আনতে হবে এবং সেখানে সর্বভারতীয় স্তরে একটা একাডেমিক পর্যায়ের একটা অনুশীলন করতে হবে এবং সেখানে ধাপে ধাপে বিদেশি কোচকে রাখতে হবে এবং সেই জায়গায় যদি করা সম্ভব হয় এবং তার ফলে যদি ভারতীয় দলের কিছু কিছু ডেভেলপ হবে, যেখানে ভারত থেকে অর্ধেকের অর্ধেক, যেখানে ভারতের 140 কোটি দেশ, সেখানে দেখা যাচ্ছে 2 কোটি বা 40 লক্ষ বা 35 লক্ষ জনসংখ্যার দেশগুলো আজ বিশ্বকাপ খেলছে, কিন্তু সেখানে ভারতীয় দলের স্থান 127 নম্বরে। 189টি দল বিশ্বকাপে ফুটবল খেলে, যেখানে ইতিমধ্যে এই বছর 2026 সালে 48টি দল বিশ্বকাপে অংশগ্রহণ করবে, সেখানে ভারতের স্থান এখন 127তম। এবং এর কারণেই কিন্তু প্রশ্ন যে আগামী দিনে ভারতীয় ভবিষ্যৎ কি, ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ কি অন্ধকারে, ভারতীয় ফুটবল চিরতরে বন্ধ হয়ে যাবে, এই সমস্ত প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। শতাব্দী।
অর্থাৎ এই যে অভিজ্ঞ কোচ সেখানে রয়েছে, পাশাপাশি রীতিমতো একটা কোচ বদলের অঙ্ক ভারতীয় শিবিরে লেগেই রয়েছে। এর আগেও আমরা দেখেছি যে bangladesh এর সঙ্গে একটা ড্র কিংবা থাইল্যান্ডের সঙ্গে একটা বিশ্রী হার, পাশাপাশি এশিয়ান কোয়ালিফায়ারে হংকং এর বিরুদ্ধে খেলার আগে একটা ভারতীয় ফুটবল দলের আত্মবিশ্বাস যেটা তলানিতে গিয়েছে। এই যে একের পর এক মানে ব্যর্থতার মুখ দেখতে হচ্ছে ভারতীয় দলকে, কি মনে হচ্ছে আগামী 2027 সালে যে এশিয়ান কাপে সেখানে খেলার স্বপ্ন এক প্রকার অধরাই থেকে যাবে ভারত শিবিরের, কি বলবে?
দেখো, স্বাভাবিক সেক্ষেত্রে তুমি যে কথাটা বলেছো যে bangladesh এর কাছেও ভারতীয় দল নিজেদের তুলে ধরতে পারেনি। bangladesh এর অস্থির পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু bangladesh ফুটবল নিজেদের যেভাবে ডেভেলপ করেছে, সেই জায়গায় ভারতীয় দল কিন্তু সেই ফুটবলকে ডেভেলপ করতে পারেনি। একদিকে হলো অনেক অর্থ খরচ করা হয়েছে, কোচ পরিবর্তন করা হয়েছে এবং সেই নতুন কোচকে ইতালো মার্কোসকে যখন ভারতীয় দলের দায়িত্ব দেওয়া হয়, সেখানে কিন্তু বলা হয়েছিল যে আশা প্রকাশ করা হয়েছিল যে বিদেশি কোচ নেওয়ার ফলে পরিবর্তন হবে, কিন্তু সেই পরিবর্তনের কোনো শিখে ভাগও কিন্তু দেখা গেল না। আর তাতেই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। সুনীল ছেত্রী অভিজ্ঞ ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ককে দলে অন্তর্ভুক্ত করা হলো, যেখানে সিনিয়র এবং জুনিয়রদের মেনটেন করে বা ফুটবল খেলা উপলব্ধি করার বিষয় বা সেখানে শেখার বিষয়, সেই জায়গায় কিন্তু বারবারও কিন্তু সেই ভুলটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তাহলে কি নিখুঁতভাবে সেই পরিকল্পনা সঠিক হচ্ছে না, বা নিখুঁত কোচ ভাবে কোচ থেকে যেটা দেওয়ার কথা সেটা পাচ্ছে না ভারতীয় ফুটবলাররা? কারণ গতকালকের যেই ম্যাচ হংকং এর বিরুদ্ধে ভারতীয় দল আত্মবিশ্বাস জুগিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত পেনাল্টি শুটে কিন্তু সেই পেনাল্টি শুট থেকে কিন্তু ভারতীয় দল পরাজিত হয় এবং সেখানে যে গোলরক্ষক ছিলেন সেই গোলরক্ষকেরও কিন্তু ব্যর্থতা পরিলক্ষিত হয়েছে। অর্থাৎ বারবারই প্রশ্ন উঠতে শুরু করেছে ভারতীয় দল প্রতিটি ক্ষেত্রেই, যে ফুটবলের প্রতিটি ইউথের ক্ষেত্রেই ভারতীয় দল মানে অনেকটাই ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থতাকে কাটিয়ে উঠতে গেলে ভারতীয় দলকে আধুনিক করতে হবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এএফসি কাপের যে মূল পর্বে যাওয়া অনেকটাই কঠিন ভারতীয় দলের পক্ষে, কারণ ভারতীয় দল এই মুহূর্তে সবচেয়ে নিচের স্থানে রয়েছে, এই গ্রুপে সবচেয়ে নিচের স্থানে রয়েছে ভারতীয় দল। তো কতটুকু করতে পারবে, কারণ যেখান থেকে দুটো দল অংশগ্রহণ করবে এবং জর্ডান, উজবেকিস্তান এই সমস্ত দলগুলো ইতিমধ্যে নিজেদের জয়ের ধারাবাহিকতা বজায় রেখে কিন্তু অনেকটাই মূল পর্বে যাওয়ার নিশ্চিত করেছে। তবে ভারতীয় দলের কাছে চ্যালেঞ্জ হবে, তবে দিন যত যাবে তত কিন্তু ভারতীয় ফুটবলকে বা ভারতীয় ফুটবলের পরিবর্তন বা ভারতীয় ফুটবলে ডেভেলপ করার ক্ষেত্রে কিন্তু আরো বেশি সজাগ বা সতর্ক থাকতে হবে ভারতীয় ফুটবল ফেডারেশনকে। কারণ ভারতীয় ফুটবল ফেডারেশন যদি সে সমস্ত দিকে নজর না দেয়, টেকনিক্যালরা যদি নজর না দেয় এবং সেই ক্ষেত্রে যদি কোচের পরিবর্তন হয়, কোথায় দলের ঘাটতি কোথায় রয়েছে বা ফিটনেসের কোথায় ঘাটতি রয়েছে ফুটবলাররা, যেটা ক্লান্তির ছাপ পরিলক্ষিত হয়েছে গতকালকে হংকং এর বিরুদ্ধে, কেন ফুটবলারদের মধ্যে সেই ঘাটতি পরিলক্ষিত হবে সেটা নিয়ে কিন্তু বড় প্রশ্ন। এবং তার কারণে আরেকটি প্রশ্ন চিহ্নের মুখে যে এএফসি যে কাপ এই যোগ্যতা পর্বের লড়াইয়ে ভারতীয় দল যেতে পারবে কিনা তা নিয়ে কিন্তু আরেকটা সংশয় বৃদ্ধি পেয়েছে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। অর্থাৎ বারবার এই কোচ বদলে ফিফা ক্রমতালিকায় এবার ক্রমশ তলিয়ে যাচ্ছে ভারতীয় টিম। সিনিয়র টিমের কোচ বদল কম করে হলেও সেখানে বয়স ভিত্তিক জাতীয় টিমগুলোতে এবং মেয়েদের জাতীয় টিমে গত 2 থেকে 2.5 বছরে অন্তত ডজন খানেক কোচ বদল করেছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। এবং বর্তমানে এই যে পুনরায় একটা হংকংয়ের বিরুদ্ধে লড়াই করে একটা হারের মুখ দেখতে হয়েছে ভারতীয় দলকে, তাতে করে আগামী দিনে কি আরো এক কোচ বদলের ইঙ্গিত, নতুন করে কি আবার কোন রকমের কোচ নিয়োগ করবে, কিংবা এই যে ভবিষ্যৎ এক প্রকার অন্ধকারের দিকে নিমজ্জিত হচ্ছে ভারতীয় দলের, তাতে করে পুনরায় ছন্দে ফেরাতে কি পদক্ষেপ এবার নেবে ফেডারেশন, সবটা অবশ্য সময় সাপেক্ষ এবং সবটাই গুরু দায়িত্ব এই মুহূর্তে ফুটবল ফেডারেশনের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।